মুর্শিদাবাদের ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবীরকে শোকজ নির্বাচন কমিশনের। ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবীরকে শোকজ, নির্বাচন কমিশনের শোকজ তৃণমূল বিধায়ক হুমায়ুন কবীরকে। বারংবার বিতর্কিত মন্তব্য করেছেন তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরকে নির্বাচন কমিশনের শোকজ। মুর্শিদাবাদ জঙ্গিপুর লোকসভা কেন্দ্রে নির্বাচন সম্পন্ন হলেও বহরমপুর লোকসভা কেন্দ্রে নির্বাচন চতুর্থ দফায়। তার আগে ভরতপুরের তৃণমূল বিধায়কের শোকজ। খালেদ জামাল জানাবেন বিস্তারিত, রয়েছেন ফোনে। খালেদ,
দেখো, আমরা জানি যে ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির জাতি বিদ্বেষমূলক একটা বক্তব্য রেখেছিলেন নির্বাচনী প্রচারের ক্ষেত্রে এবং তার পরিপ্রেক্ষিতে গত 2 মে বিজেপির পক্ষ থেকে শিশির বাজরিয়া তার বিরুদ্ধে নির্বাচন কমিশনে একটা অভিযোগ জানায়। সেই অভিযোগের ভিত্তিতে ইতিমধ্যে জাতীয় নির্বাচন কমিশন তাকে শোকজ করার সিদ্ধান্ত নিয়েছে এবং মুখ্য নির্বাচন আধিকারিক দপ্তরকে জানিয়ে দেওয়া হয়েছে যে আজকে তাকে ইতিমধ্যে শোকজ করতে এবং তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে। সেক্ষেত্রে মুখ্য নির্বাচনী আধিকারিক দপ্তর এবং জাতীয় নির্বাচন কমিশন এই মুহূর্তে তার কাছ থেকে শোকজের জবাব তলব করেছে।
ধন্যবাদ। খালেদ জামাল প্রতিনিধি ছিলেন ফোনে।